কি এর ঘোষণা?
মহিষের ঘোষণা।
মহিষ?
হ্যাঁ,
মহিষ কেন?
কালকে যে আমরা গরুটা চুরি করে খায় ফেলাইলাম, এর বদলে মহিষ ঘোষণা করছে। কইছে যে গেন্দু চোরা ও তার ভাই বেড়াদরে ধরাই দিতে পারলে মহিষ পুরস্কার দেওয়া হইব।
কেডায় ঘোষণা দিতেছে?
কেডা আবার সুঙ্গা হালিম, সর্বনাশ, আরে সর্বনাশ।
আরে তুই এর মধ্যে সর্বনাশ দেখলি কেমনে? আর এই যে সুঙ্গালিম, এই যে লাল প্যান্ট আর লাল শার্ট পইরা বাদামের মতো ঘুরে বেড়ায়, কাম কাজ নাই, গ্রামের একটা পোলা, হ্যাঁ একটা উপকার হইল।
উপকার?
হ্যাঁ, এই যে গরুর ঘোষণা দিল, এখন আমরা গরু চুরি করছি, মহিষের ঘোষণা দিতেছে, আবার মহিষ চুরি করুম, আরেকটার ঘোষণা দিব। এই যে ঘোষণা দিতেই থাকবো দিতেই থাকবো, গ্রামের একটা বাদামিয়া পোলা, তার একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেল। এটা সুখী খবর না?
ওস্তাদ যে কি কন্যা, যখন গরুর ঘোষণাটা দিল তখন না কইছিলেন যে মাথাটা ফাটাই দেই।
হ্যাঁ কইছিলাম।
আরে এখন যে মহিষের ঘোষণা দিতেছে, এইটার কোন আপনি যে ভালো হইছে, চাকরি পার্মানেন্ট হইছে না?
হ্যাঁ হ্যাঁ পার্মানেন্ট হইছে।
আপনি কথায় কথায় পাল্টি খান কে?
আমি পাল্টি খাই? আমি কবে পাল্টি খাইছি? আমি কোনোদিন পাল্টি খাই নাই। পাল্টি একটা কথা হইল কি? পাল্টির মানে কি? হ্যাঁ, ওই তুই পাল্টির বানান জানস?
হ্যাঁ হ্যাঁ জানি। সোজা
হ্যাঁ বানান করে শোনা।
তোরা জানোস না? আমি জানি।
তুই ক।
পাল্টি হইলো পয়াকার পা, তারপরে উল্টা পাল্টা পাল্টি।
ও হ্যাঁ হ্যাঁ পারছেন নি রে?
হ্যাঁ হইছে ওস্তাদ।
পারছে। আচ্ছা যা, পাস করছো যা।
ওস্তাদ পাস যখন করছি তখন আমার একটা আবদার আছে, আমার একটু 2 ঘন্টার লেগে ছাড়তে হইব।
কি আবদার? কেন?
এই আমি একটু একজন লোকে দেখা করতে চাও।
হুজুরের কাছ থেকে আনছি এই তাবিজ, তোমারে খারাপ নেশা থেকে দূরে রাখবো।
আরে আমি কোনো খারাপ নেশা করবই না। কি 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 কি
তুমি আমার কথা দাও, তুমি ওই গেন্দু সরর দলের যাইবা না।
এইটা তুমি কি কও? আমি একটা পেশাজীবী মানুষ, শুনছি নেশা খুব খারাপ জিনিস, কিন্তু পেশা তো খারাপ না। তুমি খালি দোয়া করো আমার ওস্তাদ জানি তাড়াতাড়ি মরে, তাইলে তো আমি ওস্তাদ হইতে পারি। কি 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 করো কি করো?
তার মানে তুমি চুরি ছাড়বা না?
দেখো আমি কি এই কথা কইছি? আমি তো চুরি রাইতের বেলা ছাইরেই দিছি। তুমি শুনছো যে দিনের বেলা আমি কোনো চুরি করছি?
তাহলে তুমি আমার কথা দাও, তুমি কোনো দিনও আর চুরি করবা না, কথা দাও।
আচ্ছা তোমারে কথা দিলাম, আমি কোনো দিনে চুরি করবো না।
আসো পরে দিই।
তাবিজ পরাও নাকি ফাঁস টাঙ্গাইয়া ঝুলা পড়ো?
বাপ রে বাপ, কানের গোড়া পাইছে গেলাম গা। আমি হইলাম গেন্দু চোরার বাই বেড়াদর। আমি কি দিনে চুরি করবো? চুরি তো করবো রাইতি। আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, আমি যে এতক্ষণ তোমার নাম ধরে ডাকলাম, তুমি খালি চাইয়াই থাকলা আমার দিকে, চাইয়াই থাকলা, কথা কইলা না। আর যে কানলাম তখন তুমি আজকাল লাভ দিয়ে উঠলা, ঘটনাটা কি?
তুমি আমার কতটুকু ভালোবাসো এবার আমি বুঝছি।
কেন, কি হয়েছে?
তুমি জানো না আমার এখন অসুখ আছে?
অসুখ আছে? কি কি অসুখ?
কেন তুমি জানো না আমি ঘুমাইয়া চাইয়া থাকি?
হ্যাঁ হ্যাঁ, কই কি তাহলে কি হো?
কি
ভাই বেরাদর, ভাই বেরাদর।
আচ্ছা,
কি ওখানে?
না না, কেউ না কেউ না, ওই যে আমি ওই লুকাই লুকাই তোমার দেখতে আইছি তো, তাই পাহারা দাঁড়িয়ে আইছি।
কে কে?
আচ্ছা।
চল আমরা চান দেখি।
হুজুর হুজুর
আরে কি হয়েছে রে, কি হয়েছে?
হুজুর,
আরে সালাম করস কে, কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে গা, নিয়ে গেছে গা, হাম্বা নিয়ে গেছে গা, গরু গরু আমগোর গরু নিয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে? আরে কি নিয়ে গেছে গা? হাম্বা আমগো গরু নিয়ে গেছে গা।
ও হ্যাঁ, গেন্দু চোরা নিয়ে গেছে গা।
কোন গরু? উপহারের গরু? গেন্দু সুরা নিয়ে গেছে গা।
হয় দেখেন, হয় দেখেন, আমার একটা চিঠি দিয়ে গেছে।
কস কি? চিঠি?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত চোর।
সুরের চিঠি? সুরে লেখাপড়া জানে
হ্যাঁ, ওই যে দেখেন তাহলে লেখছে কেমনে।
তাই তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার না উত্তর দিলাম,
সুরের উত্তর দিলি। আসসালামু আলাইকুম, গত রাইতে আমরা আপনার বাড়িতে মেহমান হয়ে আসিয়াছিলাম।
মাই কোন শুনতে পেলাম না তো।
আপনি ঘুমেছিলেন বলে, আমি ঘুমেছিলাম, আপনি ঘুমেছিলেন বলে বিরক্ত করি নাই। অতিথি আপ্যায়নের কোনো ব্যবস্থা রাখেন নাই বলিয়া আনন্দ ফুর্তির জন্যে গরুখানা চুরি করিতে বাধ্য হইলাম।
তাহলে তো ঠিকই আছে।
ঠিকই আছে, রাগ করবেন না, থানায় যাবেন না, মনে কোনো দুঃখ নিয়েন না। ইতি আপনার গুণমুগ্ধ সুর ও তার ভাই বেড়াদর।
ভাই বেটা তো ঠিক।
বাইসাব, গেন্দুসুরাকে দরিয়ে দিন, তিনটা কালা মহিষ নিন। গেন্দুসুরাকে দরিয়ে দিন, তিনটা কালা মহিষ নিন। আকল ভাইয়ের ঘোষণা উল্টা পাল্টা হবে না। আকল ভাইয়ের ঘোষণা উল্টা পাল্টা হবে না। গেন্দুসুরাকে ধরিয়ে দিন, গরুর বদল মহিষ নিন। গরুর বদল মহিষ নিন, গেন্দুসুরাকে ধরিয়ে দিন। বাইসাব, বাইসাব, এক বিরাট তিন দাঁতালা মহিষ। গেন্দুসুরাকে ধরতে পারলে এক বিরাট মহিষ পুরস্কার দেওয়া হবে। বাইসাব, এক বিরাট মহিষ দেওয়া হবে।
এই রাখ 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 রাখ, এই দেখ দেই তোরে কার্টুনের উপযুক্ত হয়েছে কিনা দেখ।
ওস্তাদ উঠবেন না ওস্তাদ?
কেন?
এই ধার দেওয়া তো হয়ে গেছে।
আরে সব সরাই একটা দাঁত ভাঙিয়ে ফেলামু।
সরাইতে সরাইতে তো সাফারটা তো অর্ধেক ভাঙ্গিয়ে লাইছেন, আর কত ভাঙবেন?
ফাইনাল।
ডালতেছি।
ও ও হ্যাঁ আব্বা,
আব্বা, আব্বা, কি হয়েছে? মাথায় পানি ঢালতেছো কেন? হ্যাঁ,
আমার সর্বনাশ হয়েছে গো মা, মা গো।
আপনি আপনি শুনেন নাই বুঝি?
কি হয়েছে? কি শুনবো না, আমি শুনি না, কি হয়েছে?
ওই যে গেন্দু চূড়া আছে না, গেন্দু চূড়া তো হুজুরটা ফাইনাল করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ ফাইনাল করে দিয়েছে আমার।
মানে?
আরে দাদা, আমারই খাস আমারই পরশ, আর গেন্দু সুরার পক্ষ নাস। তুই যা এখান থেকে, যা দূরে যা, আমার চোখের সামনে থেকে দূরে যা।
তাহলে দূরে গেছি।
ও মা, মা গো, গরু কিনছিলাম, জনগণের জন্য পুরস্কার ঘোষণা করছিলাম, কাল রাতে গেন্দু চূড়া আমার ওই গরুটা চুরি করে নিয়ে গেছে গা।
হ্যাঁ, হুম হুম, কি কও? আচ্ছা, গেন্দু চোরা কেন? অন্য চোরাও তো হইতে পারে।
অন্য চূড়া, অন্য চূড়া, অন্য চূড়া হলে চিঠি দিত, আরে চুরে আবার চিঠি দিছে।
হ্যাঁ,
ওই এদিকে আয়, ফ্যামিলির চিঠিটা দে, চুরের চিঠিটা পড়ুক।
আসসালামু আলাইকুম। গত রাতে আমরা আপনার বাড়িতে বিরক্ত ব্যবস্থা রাখেন নাই বলিয়া আনন্দ ফুর্তির জন্য গরু খানা চুরি করতে বাধ্য হইলাম। আচ্ছা, রাগ করবেন না, থানায় যাবেন না, মনে কোনো দুঃখ নিয়ে না। ইতি আপনার গুণমুগ্ধ চোর ও তার ভাই বেড়াদা। তুমি কাল রাতে আমার দেখতে এসেছিলা?
হ গেছিলাম তো। ও তোমার মনে নাই? তুমি তো তখন ঘুম থেকে উঠছিলা, তাই তোমার কাছে স্বপ্ন মনে হয়েছিল।
যে না, আমি স্বপ্ন দেই নাই। আমি জিগাইতেছি তুমি আমারে দেখতে আইছিলা না চুরি করতে আইছিলা?
হ না সি কি কি কও তুমি না আমার ভালোবাসা।
আই খবরদার খবরদার, সি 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 সি, শেষ পর্যন্ত তুমি গেন্দু সরা তলা চোখ দিছো।
মিছা কথা, একদম মিছা কথা।
সব মিছা কথা তুমি কও। ওই বেটা গেন্দু সরা একদিন ধরা পড়ুক, সেদিন লাথি দিয়া।
শেফু এইটা কি কইলা তুমি? তুমি আমারে যা খুশি তাই কও, এই গেন্দু বাইরে নিয়ে কিছু কইও না। হে হলো ওস্তাদ, ওস্তাদ মানে ওস্তাদ।
চোরের আবার ওস্তাদ।
দেহ তুমি কিন্তু
তোমার লগে আমার কাটাপ।
কাটা। কি কাটা?
তুমি কি মনে করছো আমি চোরের বউ হমু? কোনোদিনও না।
কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না। দেখো এই চুরিও কিন্তু একটা পেশা, তুমি এই পেশাটারে ছোট করে দেখতেছো, আমরা কষ্ট করে কামাই করি না। কি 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 কি
তোর গলায় এইটা কি ঝুলে?
ওস্তাদ এইটা আমার একজন দিছে।
I high, একজন দিছে? কে লেগে দিছে? চুরি কইরা ধরা পড়ার লাগিয়া না চুরি কইরা ধরা না পড়ার লাগিয়া?
না ওস্তাদ, এইগুলা কোনো কিছু লেগে না, এই আমি যাতে ভালো হয়ে যাই হে লেগে।
তাইলে I high, চোরের আবার ভালো হওয়া কি সর্বনিশা কথা।
না ওস্তাদ, ওই আপনার লগে মিছা কথা কইছে, ওইটা একজনে হেরে ভালোবাসা দিছে।
চোরের অন্তরে ভালোবাসা মানে কি? চোরের অন্তরে ভালোবাসা মানে যখন চুরি করতে যাইব রাইতে মনটা উদাস হয়ে যাব, মনটা উদাস হয়ে গেলে চোরে ধরা পড়বো। চোরে যখন ধরা পড়বো তারপরে কি হইব? হাজতে লই যাব। হাজতে যাওয়ার পরে কি হইব? পরদিন আদালতে লই যাব। আদালতে লই যাওয়ার পরে কি হইব? ওরে জেল দিব। হায় হায়, তোর জিন্দেগিটা তো সর্বনাশ হয়ে যেতেছে দেখতাছি আমি।
হায় হায় ওস্তাদ, তাইলে আমার শেফালির কি হইব ওস্তাদ?
হ্যাঁ, শেফালি এইটা আবার কেডা?
উস্তাদ, আজকে আমরা যেই বাড়িতে অপারেশন করবার যাবো এই বাড়ির মেয়ে।
ওই ওর গলাটা টিপা ধরতো।
না হ্যাঁ, ওই যদি স্যার, ওরে আমি শিক্ষা দিয়ে লই। ওই যদি স্যার, এই যদি স্যার,
আব্বা আব্বা
যদু না, আব্বা।
আব্বা,
আব্বাকে না
আমি আব্বা।
চাচা, আমি চোর না, আমি ওগুলোকে বেড়াই বেড়াইছি চাচা। চাচা আমার ছাড়েন চাচা,
আরে ধর,
আমি চোর না, আমি চোর না, আমি চোর না,
দড়ি কই, দড়ি কই?
আমি চোর না চাচা,
চল চল,
চাচা আমি চুরি করি নাই, আমি চুরি করতে আসি নাই, আমি চুরি করতে আসি নাই, আমি চুরি করতে আসি নাই
আরে যা যা, ওরে বসা, ওরে বান্দাই মান ভালোভাবে।
বানতাছি, হ্যাঁ বানতাছি।
হ্যাঁ
চাচা। আমার ঠ্যাং ভেঙে গেল চাচা।
ও দাঁড়া, ভাঙবো না। ওই আমি লাঠি নিয়ে আসি, লাঠি। ওর গিটে গিটে বাড়ি দেবো, গিটে গিটে। আমার মোষ চুরি করতে আইছে না?
ওই মার না, তুই আমারে।
আয় আয় আয়, চোর ধরছি, চোর। যা, গাট দে, গাট দে।
তুমি তাহলে একটা ডাহাতি করো,
মানে
আমার বান্ধনটা খুলে দাও, আমি এক দূরে ওস্তাদের কাছে যাইগা।
আবার ওস্তাদ? ওই তোর শরম করো না, তোর ওস্তাদ তো তোরে ফালাইয়া থুইয়া পলাইয়া গেল গা।
ওস্তাদ পলায় নাই তো, ওই লেদুরে শাস্তি দিতে গেছে।
চুপ কর তোরা, সারা জীবনের জন্য তোর সাথে কাটাপ। আই দে আমার তাবিজ দে, তাবিজ দে।
তাবিজটা নিও না।
শেষরা।